এসছি রাজধানীর ফুসফুস খ্যাত ঐতিহাসিক রমনা উদ্যানে। তীব্র তাপদাহের এই দিনে যখন গরমে হাঁসফাঁস অবস্থা, রাজশাহী, পাবনা, চুয়াডাঙ্গায় দিনের পর দিন অতি তীব্র তাপদাহে জ্বলছে জনপদ, গরমে অস্বস্তিকর অবস্থায় মানুষের নাভিশ্বাস। অন্যদিকে দেশের মধ্যবর্তী অংশ টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়ার মতো অঞ্চলগুলো তীব্র তাপদাহে পুড়ছে। এই বাস্তবতায় প্রকৃতির প্রতি আমরা কতটুকু বিরূপ আচরণ করেছি বলেই আজকের এই তীব্র তাপদাহে পুড়ছে দেশের জনপদ। প্রকৃতির প্রতি আমরা কতটা বিরূপ আচরণ করেছি বলেই আজকের এই বিরূপ পরিস্থিতি এবং সামনের দিনে কিন্তু আরও বাড়বে। এই বাস্তবতায় একটি নগরে একটি রমনা উদ্যানের ঐতিহাসিক প্রেক্ষাপটটি ঘুরে দেখা। সবুজে ঘেরা এক উদ্যান রমনার এই সবুজ চত্বর, ঢাকার ফুসফুস খ্যাত এই রমনা উদ্যান। এই উদ্যানে কিন্তু প্রতিদিন ভ্রমণ প্রিয়াসী, বিশেষ করে যেসব নাগরিক এই পার্কে আসেন হাঁটতে, দলগতভাবে তারা হা হা হিহিতে জীবনকে উজ্জীবিত করার দারুণ এক অনুষঙ্গ এখানে তৈরি করে নেন। দলগতভাবে চলে ব্যায়াম। দুইশো এগারো প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর মধ্যে ফুল ও শোভাবর্ধক প্রজাতি ছাড়াও ফলজ, বনজ, কৃষিজ, জলজ এবং ঔষধি গাছও রয়েছে। রমনা উদ্যানে বেশ কিছু বিরল প্রজাতির গাছও রয়েছে। এর মধ্যে পাদাউক, পলাশ, ধারমান, বনপারুল, তমাল, মাধবী, মালতী, কর্পূর, স্কারলেট কর্ডিয়া, আফ্রিকান টিউলিপ, মহুয়া, চন্দ্র, দুলিচাপা, কনকচাপা ইত্যাদি। কি অসাধারণ! আজকের তীব্র তাপদাহ পরিস্থিতিতে এই যে নৈসর্গিক এক ফুসফুস রমনা উদ্যানের গুরুত্ব এবং যৌক্তিকতা কতটা যে জরুরি এবং কতটা জীবনের সাথে ওতপ্রোত জড়িয়ে আছে তা বলে বোঝানো যাবে না। আগামীতে বৈশ্বিক উষ্ণায়ন আর জলবায়ু পরিবর্তনের বিরূপ পরিস্থিতি এড়াতে হলে রমনা উদ্যানের মতো এরকম ছায়াশীতল গাছগাছালি সবুজ বনায়ন আমাদের খুব জরুরি। তাই নীতি নির্ধারকদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গাছ কাটবেন না। গাছ কাটার সর্বোচ্চ শাস্তি নির্ধারণ করুন। একটি গাছ কাটলে দশটি গাছ লাগাতে হবে। যদি আমরা আমাদের পরের প্রজন্মকে তাদের জীবনের চ্যালেঞ্জগুলো যদি সহজ করতে চাই, বৈশ্বিক উষ্ণায়নের বিরূপ প্রভাব থেকে দেশকে বাঁচাতে চায়, তবে গাছ কাটা নয়, অবাধে জলাধার ভরাট করে বহুতল ভবন তৈরির উদ্যোগ আর নয়। জানেন তো, এবারে তীব্র তাপদাহ পরিস্থিতি টানা আঠাশ দিন ধরে চলমান, এমনটা কিন্তু এর আগে কখনোই ঘটেনি। সায়েন্টিস্টরা বলছেন, একটি ভূমণ্ডলে এমন জলাধার থাকতে হবে যেখান থেকে পানি ঊর্ধ্বাকাশে জলীয় বাষ্প আকারে চলে যাবে এবং ঊর্ধ্বাকাশ থেকে কিন্তু সেই জলীয় বাষ্প পরবর্তীতে বৃষ্টি হয়ে প্রকৃতিকে সুজলা সুফলা করবে। কিন্তু আমাদের জলাধার নেই, গাছের সংখ্যা এত কমে আসছে, অথচ রাজধানীর মতো একটি জনবহুল শহরে যেখানে যানবাহনের আধিক্য এত বেশি, এসির তাপ নির্গত হচ্ছে, সব মিলিয়ে রাজধানী যেন গ্যাস চেম্বার হয়ে উঠেছে। সুতরাং গাছ কাটার আগে অবশ্যই আমাদের ভাবতে হবে এবং জলাধার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভরাট করে নতুন ভবন করার আগেও আমাদের প্রকৃতির প্রতি কি নির্দয় আচরণ করছে এবং সেটা আমাদের দিকেই কিভাবে ক্ষতির কারণ হয়ে ফিরে আসবে, সেই বিবেচনাগুলো মাথায় নিয়ে আমাদের কিন্তু প্রকৃতির প্রতি সদয় হতে হবে। এই যে আজকে রমনা উদ্যানের শীতল স্নিগ্ধ সবুজের যে বেষ্টনী, এরকম বেষ্টনী কিন্তু ঢাকার চারপাশ দিয়েই গড়ে তোলার প্রয়োজনীয়তা অবশ্যই। সুতরাং নীতি নির্ধারকদের কাছে জোর দাবি থাকবে, গাছ কাটার পক্ষে আপনাদের অবস্থান হবে কঠোর। গাছ কাটলে কিন্তু এর যে বিরূপ প্রভাব পড়বে সেটা কিন্তু আমাদের মাথায় রেখেই যে কোনো উন্নয়ন কর্মপরিকল্পনা এগিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতে হবে।